ডিয়ার ফ্রেন্ডস, বেচারাম আবার ভিউজের লোভে টিনা শরণাপন্ন হলো, আবার সেই টিনার কাসন্দি। একটা জিনিস বলো তো, আজকে বেচারামের ভিউ হচ্ছে না, বেচারামের সঙ্গে অন্য কোনো বেচার সঙ্গে অন্য কোনো প্যাঁচার একটা ইয়ে লাগানো হচ্ছে, অ্যালিগেশন লাগানো হচ্ছে, এবং সেই প্যাঁচানি এসে নিজে বুক ঠুকে বলছে, কথা বলেছি, কথা বলবো, কথা বলেছিলাম, কথা বলছি, কথা বলবো। বুঝতে পারছো? যদি তোমরা ইউটিউবারের অ্যাঙ্গেল থেকে দেখো তাহলেও কিন্তু বেচারাম এই যে বলছে কার কার মুখ বন্ধ করবো, ফালতু কথা। বেচারাম ইউটিউবারের তরফ অ্যাজ এ ইউটিউবার স্ট্রাইক দিতে পারে, ফোন যখন ওদের মধ্যে হয় একটা ফোন করে বারণ করতে পারে। এর আগে ওর নিজের দলের কন্টেন্ট ক্রিয়েটারদেরও অনেকবার ছাড় দিয়েছে, এখন বলতে পারছে না, কারণ এখন কি জানো তো, সবাই সবকিছু জানে, সকলের কাছে সব প্রমাণ আছে। এবং খুব হার্ট হচ্ছে একজন, ভীমার ভীমরতি ধরেছে, তোমরা বুঝতেই পারছো। ভীমা কিন্তু একে সাপোর্ট করা ছাড়েনি, সাপোর্ট করলে যাবে কোথায়? 13 না 12 এরকম কিছু একটা ছিল, আমার মনে পড়ছে না। সেখান থেকে 63-তে উঠেছে তো আমাদের তৃষানুসোনা টিনার ছেলেটাকে দেখিয়ে, বুঝতে পারছো? এইবার এর ভিউ হচ্ছে না, এর সঙ্গে অন্য মেয়ের নাম লাগিয়েছে, এর সঙ্গে টিনার অ্যাঙ্গেলটা কি করে আসে? টিনার অ্যাঙ্গেলটা কি করে আসে? তার মানে কি ভিউ এর লোভে টিনাকে জোর করে টেনে এনে তার পা ধরে, টিনার পা ধরে, টিনার পায়ে মাথা রেখে বেচারাম বলছে, ওরে টিনা রে, আমার সোনা রে, একটু ভিউ দে রে, একটু ভিউ দে রে। সেই পুরনো পরকীয়া অ্যাঙ্গেল। কোন ভিডিওতে তো দেখলে টিনা তার বয়ফ্রেন্ডের সঙ্গে 10-15 দিনের ট্যুরে চলে গেছে। কোন ভিডিও দেখলাম গো? কোন ভিডিও দেখলাম? আমরা তো দেখছি সে রাত জেগে দিন জেগে প্রমোশন করছে, তাই না? বড় বড় ব্র্যান্ডে প্রমোশন করছে। এইখানেই প্রবলেম হয়ে গেছে। আর এর দিদিরা প্রাণপণে বলে যাচ্ছে আরো আসবে, আরো আসবে। সেদিন একটা লাইভে কেস কাকিমার ইয়ে থেকেও শুনলাম, আবার তোমার ওই যে ভেটকি দিদি, বিশাল দিদি, সেও বলল, এজেন্ট যে, সেও বললো যে ও মা তাই নাকি, তাহলে পুরনো মানুষ উঠে এসছে। আমরা দেখেছি আলুর দমের বাড়ি থেকে আসার সময় দুটো কাপ, স্পষ্ট বোঝা গেছে একটা অ্যাঙ্গেল আছে। আবার তাকে কিছুদিন পরে আলুর দমের বাড়িতে ফেরত দিতে যাওয়া হয়েছে। প্রথমবার আলুর দমের বাড়ি যখন গেছিল, ভীমা রিয়াক্ট করেছিল, তোমার পেটে পেটে এত, তুমি ডুবে ডুবে জল খাও, আমি মুখ খুললে তুমি মুখ লুকাবার জায়গা পাবে না, থ্রেটেন করেছিল। তারপরে এসে বলেছিল না, আমি আর বেচারাম দুজনেই লিমিটে থাকবো। তারপরে এই যে এজেন্ট দিদি, এ কিন্তু এই প্যাচাপের নাটকের পরও তোমার লাইফ থেকে গায়েব। কেস দিদির লাইফে ছিল না সেদিন, কেস দিদির কমেন্ট বক্সেও ছিল না, যেখানে বাকি সবাই কিন্তু অ্যাটেন্ডেন্স লাগাতে চলে এসেছিল যে present ma'am, present ma'am, present ma'am করতে চলে এসেছিল। কেস দিদি গায়েব। দর্শকদের দেখানোর জন্য কেস দিদি একবার প্যাচাপের নাটক দিল, এবার ওর ভিউ হলো।
তখন ওই ভয়ঙ্কর খিস্তিকে ওর বাহিনীর আরেকজন যোদ্ধা, সে ভাবলো আমি বা পিছিয়ে থাকি কেন, সেও একটা ট্যুরের ছবি দিয়ে একটা প্রচেষ্টা করলো ভিউ টানার। এই সমস্ত নাটক নভেল তো দেখলাম আমরা। এবার বেচারামের ভিউয়াররা ওর উপর প্রচন্ড খেপে গেছে, কারণ কি কোনো প্রমাণ আছে, প্রুফ আছে তোমাদের কাছে? কি প্রুফ আছে বলো তো? তাহলে টিনা একটা ছেলের সাথে পালিয়ে গেছে, কি প্রুফ আছে? টিনা বলেছে আমি তাকে ভালোবাসি, তার সঙ্গে চলে গেছে বলিনি। দ্বিতীয় কথা, গ্রিলে তালা দেওয়া ছিল, এগুলো সবাই সব জানে। গ্রিলে তালা দেওয়া ছিল, টিনার মা এবং মামাতো দাদা এসে নিয়ে গেছে। পাশে ছেলেটা বসে থাকলে, যেটা ও বলছে ডাহা মিথ্যে কথা, ছেলেটা পাশে বসে বসে ফোন দেখছিল ওই মাঝরাতে যখন টিনাকে নিয়ে গেছে। এবার ছেলেটা দিদাকে দেখছে, মামাকে দেখছে, মা ব্যাগপত্র নিয়ে বেরোচ্ছে, ছেলে বায়না করবে না যাওয়ার জন্য? টিনা নিয়ে যেতে লাগবে কেন? ছেলেই তো ঝুলে পড়বে গালে, মা মা যাবো মা যাবো করে। আমাদের বাচ্চারা তো তাই করতো। আমি যখন জব করতাম, আমার একদিনও বাড়ি থেকে চোখের জল না নিয়ে বেরিয়েছি আমার মনে হয় না। বেরোবার সময় ছেলেটা এত কাঁদতো, যখন অফিসে জব করতাম ভোরবেলা বেরোতে হতো, ও ঠিক উঠে যেত, বা এত কাঁদতো এত কাঁদতো, আমার চোখে জল এসে যেত। কিন্তু the show must go on, অল্প বয়স তখন কি করব, অফিসের বিকেল আসতো উঠে যেতাম। বাচ্চাটা বলবে না আমি যাব আমি যাব, বাচ্চাকে সামনে বসিয়ে রেখেছে টিনার মা তাহেরপুর থানায় গিয়ে বসে আছে বাচ্চার জন্য, তারা একবার ট্রাই করেনি তাই হয়। যেখানে মামাতো দাদা সঙ্গে রয়েছে, ওরা বাচ্চাকে দেয়নি, বাচ্চাকে দিলে টিনার মা তাহেরপুর থানায় বসে থাকতো কেন? আজকে মেয়ে সন্তান হলে কিন্তু দিয়ে দিত। আচ্ছা, সবচেয়ে হাসি পেয়েছে, আমার ছেলেকে আমি ভালোবাসি, আমার ছেলেকে আমি ভালোবাসি, বাবা ছেলেকে ভালোবাসি এই কথাটা বলতে হয় কেন গো? এটা তো সেই সূর্য ওঠে বৃষ্টি পড়ে, মানে গাছের আমের গাছে পাতা নড়ে, সেই বিবেকানন্দ নয়, বিদ্যাসাগর মশাই যেটা জল পড়ে পাতা নড়ে, পাগলা গরু শিং নাড়ে না কিরম একটা ছিল না আমাদের এই সহজ পাঠেরও আগে বর্ণ পরিচয় প্রথম ভাগ দ্বিতীয় ভাগ পড়ে আমরা যারা না 90 দশকের ছেলে মেয়ে তারা মানুষ হয়েছে এইটা পড়েই তো। তার মতোই সহজ সত্য নয় যে বাবা সন্তানকে ভালোবাসবে, সেটা সে জাহির করতে হয় কেন? ও হ্যাঁ, ওদের বংশে জাহির করতে হয়, কারণ যারা প্রথম সন্তানকে ফেলে দেয়, প্রথম সন্তানকে গঙ্গায় দান করার মতো দিয়ে দেয়। একটা কথা দেখো, আমার এক ভিউয়ার্স এসে পয়েন্ট আউট করেছিল যে দিদা কানে কানে কি কোনো বার্ডি, লিটল বার্ডি বলে না, লিটল বার্ডি কোনো ছোট্ট পাখি গিয়ে দিদার কানে কানে বলে এসেছিল যে নিয়ে আয় বাচ্চাটাকে না খেতে দিয়ে মেরে ফেলছে। এটা জোশটাকে শুনেছি, বাচ্চাটাকে নাকি খেতে দিত না, মুখে বোতলটা ধরেছিল, বাচ্চা মানে সৌমালি, বাচ্চাটার মুখে যে বোতলটা ধরেছে এক চোঁ দিয়ে পুরো দুধটা খেয়ে নিয়েছে এবং বলেছে নিয়ে যাও নিয়ে যাও ওকে, ট্যাঁ ট্যাঁ করে 24 ঘন্টা, আমাদের অত সময় নেই। কোন মায়ের প্রথম সন্তান পালার সময় হয় না? রাস্তায় যারা ভিক্ষে করে দিন গুজারণ করে তারাও সন্তান ছাড়ে না। তো যে বংশে সন্তান পালনই হয় না মেয়ে বলে, সেই বংশে অবশ্য বলতে হয় আমি ওকে ভালোবাসি, ও আমাদের ভালোবাসে, কিন্তু সেই মাকে দেখতে পাচ্ছে না, সেই মায়ের কথা বাচ্চা বলেনি।
টিনার অ্যাঙ্গেল এখানে কোনোভাবেই ঢোকে না, কোনোভাবেই ঢোকে না। আজকে ভিউজের অবস্থা তো দেখতে পাচ্ছ ভাই, এত ভিউজের জন্য কান্না কেন? এর আগে তো ছিল না, আমদানি অন্যদিক থেকে ছিল। আচ্ছা, ভিউজের অবস্থা দেখতে পাচ্ছ বলে দর্শকদের বলতে এসছে, অ্যাকচুয়ালি তা নয়। এর পেটোয়া দর্শক খিপা খড়, আমি নামগুলো তো বলতে পারবো না। তারপরে দনু, এর পেটোয়া দর্শক, তাদের কমেন্ট একটা তো তোমার খিস্তি মাসি পড়ে শুনিয়েছে এবং বলেছে ওরে বাবারে এ লিখেছে, এ তো জলনদ্বীপের পাক্কা সাপোর্টার, এরকম একটা কমেন্ট আমার সযত্নে রক্ষিত আমার গ্যালারিতেও আছে, এবার ডিলিট করে দেবো। বহুবার তোমাদের দুটো ভিডিও দিয়েছি গতকাল দুটো ভিডিও তোমাদের পড়িয়ে দিয়েছি, এবার ডিলিট করে দেবো। দর্শকরা খেপে কেন যাচ্ছে? তারা এই রটনাটা সিরিয়াসলি নিয়েছে, যা রটে তার কিছু তো বটে, এইরকম ভাবে তারা সিরিয়াসলি ব্যাপারটা নিয়েছে। যেমন টিনা সম্বন্ধে যে মিথ্যা কথাগুলো বলে যাচ্ছে, এই তো কিছুদিন আগে ভিডিও দেখলে বয়ফ্রেন্ডের সঙ্গে 10-12 দিন ঘুরতে গেছে। কোন ভিডিও দেখেছি বয়ফ্রেন্ডের সঙ্গে 10-12 দিন ঘুরতে গেছে? সে মেয়েটা কাজে ফোকাস করছে, তার উন্নতি হচ্ছে, আর তুমি খালি চালাকি মেরে খাবো এই পদ্ধতিতে রয়েছে, যাই জন্য তোমার অবনতি হচ্ছে। ভিউজের অবস্থা দেখলে এর প্রতিকার কি? দর্শকদের এসে গাল দেয়া? Dear friends, welcome back to my channel my world of words. আমি সৌমি, আমি তোমাদের সবাইকে আমার চ্যানেলে welcome করছি। ভিউ পড়ে যাচ্ছে, তার প্রতিকার কি? দর্শকদের এসে গাল দেয়া, না পুরনো টিনাকে কন্ট্রোভার্সিকে টেনে এনে আবার ঘুলিয়ে ঘ করে সেই ঘোলা জলে গাধার মতো জল খাওয়া? শুনেছি গাধা জল ঘুলিয়ে খায়, টিনা কন্ট্রোভার্সিকে আবার ঘুলিয়ে দিয়ে গাধার মতো জল ঘুলিয়ে খায়। না পরকিয়া করে চলে গেছে, তোমার কথাই যদি সত্যি হয় তুমি ছেলে সামলাও, তোমার সঙ্গে তোমার ছেলে সামলানো অমুক তমুকের সঙ্গে মা পরকিয়া করে চলে গেছে, এই অ্যাঙ্গেলটা আসে কেন? সামালছে না ছেলে, আর সামালছে না। তো যাই হোক, এখানে একটা জিনিস দেখো, দর্শকরা পুরোপুরি কনভিন্সড হয়ে গেছে। একটা জিনিস তোমরা দেখো, যদি ভিউ হচ্ছে না এই জিনিসটার প্রতিকারও করতে চায়, দর্শকদের গ্যার গ্যার করে বললে ঝাড় দিলে কি হবে? মোটেই তা নয়। ঝাড় দিলে লোকে আবার খেপে যাবে, কাচ্চে ধাগে কা সম্বন্ধ হ্যায়। দর্শকদের গালিগালাজ করে কোনো লাভ হয় না, একটা ছোট্ট মনের প্রাণের সম্পর্ক, এখানে কোনো জোর জবরদস্তি নেই। ভিউ যদি টানার থাকতো তাহলে চেষ্টা করা হতো যে কিভাবে ভিউকে আপ করা যায়। প্রত্যেকে টিয়া পাখি প্রেগনেন্ট কি সিরিয়াসলি তার জিনিসপত্র বেচেন, শীতের নাইটি বলো, অমুক বলো তমুক বলো, একটা লাইফ পারে না, তাই জন্য তখন ভিডিও করে করে। আজকে ইন্দিরা ব্যবসায় শিফট করে গেছে, একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তোমরা জানো বং সামথিং বলে একটা আসে, সে ইয়েতে কি বলে ব্যবসায় শিফট করে গেছে, তাই না? তারপর আরো কতজনের নাম করবে, এই মতো বড় চ্যানেলও ব্যবসা করছে। এরা গৃহবধূ, ঘর ছেড়ে যাবে না, নিজেদের মতো করে অনলাইনে নিজেদের ফেমটাকে ক্যাশ করে বেচতে চাইছে। তুমি তো পুরুষ মানুষ, তুমি সেম কায়দাই করতে পারতে, কিন্তু তোমার কাছে মানে তোমার কাছে স্কোপ ছিল। মধ্যবয়সী একটা লোক, তার তো আর বিবাহিত মেয়েদের মতো বাধ্যবাধকতা থাকে না যে সন্তানকে খেতে দিতে হবে, স্বামীকে ওই টাইমে খেতে দিতে হবে, সংসারের কাজগুলো করতে হবে, তার ফাঁকে ফাঁকে বিজনেসটা যেটুকু পারি পারি। একটা পুরুষ মানুষ তার এই ফেমটা কাজে লাগিয়ে অনলাইনে কিছু করতো, আরো অনেক কিছু ভেবেচিন্তে বার করতো, তা নয়। এর হচ্ছে দর্শকদের গালি দেবো আর টিনাকে প্রতি কথায় টেনে এনে পরকিয়া করেছে, তাই তুই কি করছিস ভাই? টিনার সঙ্গে যদি তোমরা জোর করে নাম লাগাও, এখন আর কোনো সম্পর্ক নেই। যবে থেকে টিনা বলেছে যে আমার সঙ্গে ওই লোকটার সম্পর্ক নেই, দীপ্তর সম্পর্ক নেই, তবে থেকে টিনাকে দীপ্তর সঙ্গে কেউ দেখতে পায়নি, কোথাও কোনো সম্পর্ক এখন নেই। আর মাঝে সম্পর্কটা কেন হয়েছিল সেটাও আমি বলেছি। তোমরা দীপ্তর কল রেকর্ডে জানতে পেরেছো যে টিনা কোনোদিন দীপ্তকে দেখতে চায়নি, টিনা সংসার ছেড়ে যেতেই চায়নি। হ্যাঁ, এই জলন আর ওর মার অত্যাচারে একটু মিষ্টি কথা, একটা গোলাপ ফুলের ছবি, একটুখানি হাসির ইমোজি, এইটুকুর জন্যে ও একটা কথাবার্তা করেছিল। লিগালি ওটা দোষ না হলেও এথিক্যালি মরালি ওটা দোষ, ঠিক আছে। কিন্তু ওই একটি মানুষের সঙ্গেই, এবং তার সঙ্গে কোনো দেখা সাক্ষাৎ কিচ্ছু হয়নি। জলনরা ভার্চুয়ালি ওটা ক্যাশ করতে চেয়েছিল, প্রথম থেকেই টেন্ডেন্সি ছিল টিনাকে তাড়ানোর, টিনার প্রতি অ্যাট্রাকশনই ছিল না, কারণ মা আর বউ নিয়ে শোয়া এখন তো হয় না। এখন মা কেন আলাদা করে শোয়? তখনও কিন্তু খাট ছিল, সৌমালির দেয়া খাট ছিল, ওর বাপের চৌকি ছিল, ওর মা গিয়ে তোর বাবার সাথে শুতে পারতো, তাই না? আজকে ছেলে বউকে ছেড়ে দিয়ে এসি নিয়ে তোর মা জন্মায়নি না, এসি নিয়ে জলন জন্মেছে, তাহলে মাকে ছেড়ে দিয়ে জলন বউ নিয়ে আলাদা জায়গায় আসতে পারতো। অ্যাট্রাকশন থাকলে একটা যুবতী মেয়ে, এটা কতটুকু বয়স তখন, কিশোরী মেয়ে বলা যায়, তোমার আমার বাড়িতে ওই মেয়ে লেখাপড়া করে, স্কুল মানে কলেজে যায়, ওই বয়সে ছেলেদেরই বিয়ে হয় না তো মেয়েদের। তো যাই হোক, সেই রকম মেয়ের প্রতি ওইরকম সুন্দরী দেখতে, তার ছিপছিপে চেহারা, গায়ের রং ফুটফুটে, মিষ্টি মিষ্টি কথা, সেই রকম মেয়ের প্রতি অ্যাট্রাক্টেড হতে পারলো না। তখন থেকেই আমার গ্যাড়াকল লাগে হয়তো, কারণ তুমি দেখো একটা আজ থেকে 10 বছর পিছিয়ে যাও, 45 কি 48 বছরের লোকটা এখন 10 বছর পিছিয়ে গেলে তখন 35 কি 38 বছর বয়স হবে, তার একটা অপোজিট জেন্ডারের প্রতি অ্যাট্রাকশন থাকবে না? নিশ্চয়ই থাকবে। প্রথমে তো আমি প্রথম দিকের ভিডিওতে বলতাম যে হয় এর কোথাও কিছু আছে, নয়তো শারীরিকভাবে অসুস্থ। বোঝা যাচ্ছে শারীরিকভাবে অসুস্থ নয়, তাহলে প্রথম অপশনটাই চলে। এখন তো টিনার থাকাকালীন যে জিনিসগুলো হচ্ছে, আমরা দিয়ে পান্তা ভাত খাওয়া, পটল সুন্দরী মাছ খাওয়া, মা নিয়ে শোয়া, মা ছেলে বউ নিয়ে শোয়া, এই কাজগুলো হয় না। এখন একটা কাজ হয় টিনার সঙ্গে যা হতো, টিনা একটু খেতে ভালোবাসে, এখন কত কিছু এনে এনে খাওয়াচ্ছে, কাল বাপ ওর জ্ঞান দিল এই পয়সা নষ্ট করছে হেন তেন, জলনের কিছু এসে যায় না। ও মা বাপ কাউকেই তোয়াক্কা করে না, ভার্চুয়ালি কাউকেই তোয়াক্কা করে না। ওটা ছেলে যেমন তুরুপের তাস, ব্লগ বেচা, ছেলে হচ্ছে দর্শকদের সেন্টিমেন্ট, তেমনি ওই বুড়ো বুড়িও হচ্ছে দর্শকদের সেন্টিমেন্ট। আর যে টিনার বাবা মা বড় লোভী, তাই তারা ব্লগ করছে, তাহলে প্রতিটি ব্লগারই লোভী, প্রতিটি ব্লগারই লোভী। সৎ পথে রোজগার করার চান্স থাকলে টিনার মার ব্লগ এনহ্যান্স আরো বেশি হতে পারতো, কারণ উনি গৃহবধূ। কালকে বললেন উনি যে বাড়ি সকালে আমি এডিট করার সময় পাই না। গৃহবধূ নিজের কাজের শেষে যদি কিছু করতে পারে সৎ পথে, কেন করবে না? আমাকে একটা যুক্তি দিতে পারো? আর জলন চেষ্টা করেনি, জলন তার মাকে দিয়ে ব্লগে বলিয়েছে, পুরোটা হিংসে এবং নকল। টিনার মা ভিডিওতে যেই বাচ্চা মেয়েটাকে দিয়ে বলালো, সঙ্গে সঙ্গে জলনের মা দুটো ভিডিও বললো। জলনের মা বাপের ক্যালিবার থাকলে, এক্সপার্টাইজ থাকলে জলন ছেড়ে দিত? ওর বাপকে দিয়ে জবরদস্তি কবিতা নাকি একটা পকের জিনিস লিখিয়ে সেটা পরে বিক্রি করতে আসেনি। এবার ওর বাড়ির জিনিসগুলো বিক্রি হয় না, কি করা যাবে? টিনার বাড়ির জিনিস, টিনার বাড়ির বেড়ালো ভাইরাল, এবার জলন আর ভাইরাল হতে পারলো না, কি করা যাবে? নোংরামো করলে লোকে এক না একদিন বুঝতে পারে। হাজারটা মেয়ের সঙ্গে ওর নাম লাগছে এবং হাজারটা মেয়ের সঙ্গে আসবে। ওর কেস দিদিও বললো, ওর এজেন্ট দিদিও বলে রেখেছে, তাই না? আচ্ছা যাই হোক, তো tinacontroversy ঘুলিয়ে গাধার মতো আজকে জল খেতে এসেছে। আমি আমার সন্তানকে ভালোবাসি, কোনো বাপ তার সন্তানকে ভালোবাসে এটা চিৎকার করে বলতে হয়, এগুলো তো স্বতঃসিদ্ধ স্বতঃসিদ্ধ ব্যাপার। এরপর বি আসে, বিয়ের পর সি আসে। বাপ মা সন্তানকে ভালোবাসে, কুকুর বেড়াল পর্যন্ত তার সন্তানকে মুখে নিয়ে নিয়ে ঘোরে, কিন্তু এরা প্রথম সন্তানকে ত্যাগ করেছে, তো পরিত্যাগ করেছে, তাই জন্যে এদের বলতে হয় আর কি। তো যাই হোক, দর্শকদের সেন্টিমেন্টটা ওই ছেলেটার সঙ্গে জড়িয়ে, যার জন্য খালি ছেলেকে এগিয়ে দিয়ে আবার কন্ট্রোভার্সি চাইছে। তো একজন দর্শক খুব সুন্দর একটা কমেন্ট লিখেছেন, পড়ে শোনাই শোনো। লিখেছেন আনপ্রেডিক্টেবল মাইন্ড, সত্যি এটা আনপ্রেডিক্টেবল কমেন্ট করেছেন, শোনো। Becharam is smartly playing everyone, creating this new drama because Tina is getting huge promotions. বুঝতে পারছি, তো প্রথম দিনই বলেছি বেচারাম ডিভোর্স এককালে দিতে চায়নি, টিনা অ্যালিমনি চায়নি। টিনা দু তিনটে ব্লগে বলেছে আমি তো ওর কাছে কোনো টাকা পয়সা চাইছি না, জাস্ট মুক্তি চাইছি। তার মানে টিনার এই কন্ট্রোভার্সিটার দরকারই ছিল না। এই যে বলে না ফোকলা কন্ট্রোভার্সি চাইছে টিনা, টিনার কন্ট্রোভার্সির জন্য ব্লগ চলছে, মোটেই তা নয়। টিনা দরকারই ছিল না, টিনা চায়নি, টিনা ডিভোর্স চেয়েছিল একতরফা, চেষ্টা করেছিল, এই লোকটা হতে দেয়নি, রক্ষিতা করে রাখবো, তখন ওর দর্শকরাও সায় দিয়েছিল। দেখবে ওই বিদেশি কুলাঙ্গারের ভিডিওতে কমেন্ট আসতো, দেখবে দাদা যেন ফোকলার সঙ্গে সংসার করতে না পারে। এখন সেই দর্শকরাই বলছে তুই সংসার করবে যা ফোকলার সঙ্গে, একে ছেড়ে দে। তো একে ছেড়ে দিতে গেছিলই, তখন এই ছাড়েনি। সবসময় ভাই তোমার কথায় তো দুনিয়াটা চলবে না। জলনের সাইকোলজি এইটা, যখন ও নিজে যা চাইছে সেটা হচ্ছে না, তখনই ও রেগে একবারে আগবাবুলা হয়ে যায়। যাকে পুরোটা শোনো। Becharam is smartly playing everyone, creating this new drama because Tina is getting huge promotions and these people are getting jealous definitely. Now the plan is to make yoga se hi yoga wali ko famous karna so that she starts getting promotion. After all, Becharam is secretly married to Rimjhim and kept her in his secret room. Ha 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 ha. মানে দর্শকদের একটা মানে লার্জ পরিমাণ অফ দর্শকের এইটাই ধারণা যে ওই বেচারামের খেঁচানি বা পেঁচানি সে কিন্তু সিক্রেট রুমে আছে। কোন পরিবারে সিক্রেট রুম থাকে? আজকে টিনা যদি মজা করে এইভাবে বলতো আমি একটা সিক্রেট রুম রেখেছি, এক্ষুনি বলতে বসতো টিনার বাবা মা কি অসভ্য, মেয়েকে সিক্রেট রুম রাখার পারমিশন দিয়েছে, বুঝতে পারছো? আর এখন বলছে সিক্রেট রুম থাকতেই পারে, পুরুষ মানুষের পুরুষত্ব থাকতেই পারে। তো যখন বউটা ছিল, আর বউ তো এমনি খেঁচা মার্কা কেলে কোলে চর্বির ঢেলা সে তো নয়, বউ একটা সুন্দরী সুস্থ রোজগেরে মানে খুব অপূর্ব সুন্দরী একটা বউ ছিল, তখন পুরুষত্বটা জাগেনি কেন? এখন আজকে টিনার নখের যোগ্য নয় এইরকম মেয়েদের দেখে পুরুষত্ব জাগছে কেন? প্রশ্নটা তো এইখানে, পয়েন্টটা তো এইখানে। আচ্ছা, ব্যাপারটা হচ্ছে ইনি বলছেন যে বেচারাম এই প্ল্যানটা করেছে ওই খেঁচানিকে ইয়ে করতে, তোমার খেঁচানি বলবোই, কারণ টিনা একটা কথা বলেছিল তাই জন্য ওকে অনেকের কত রকম নামে ডাকে। ওই যেখানে বলেছিল এখন কেন রে এখন কেন বলে একটা ভিডিও করেছিল টিনা ব্লগের সেকেন্ড ভিডিও যেটা। তো খেঁচানিও কাল এসে কি পরিমাণ খ্যাঁচ খ্যাঁচ করলো না কি ওর সঙ্গে আমি কথা বলেছিলাম, কথা বলবো এবং কথা বলি, তারও নিশ্চয়ই আমার সঙ্গে কথা বলতে ভালো লাগে, বুঝতে পারছো? তো খেঁচানি নাম দেবো, তো ওই খেঁচানিকে ফেমাস করে ও প্রমোশন চাইছে। ব্যাপারটা হচ্ছে একটা ইনোসেন্ট, একটা মিষ্টি মুখ, যার অ্যাট্রাকশন আছে, বুঝতে পারছো? টিনাকে হিংসে করে হোক, ভালোবেসে হোক, বিরক্ত হয়ে হোক, লোকে দেখে, বেচারামকে কিন্তু কেউ দেখছে না, যার জন্য দর্শকদের ঝাড় দিতে এসছে এবং আবার টিনারে টিনারে ওরে আমার টিনারে ওরে আমার টিনারে করে কন্ট্রোভার্সি দিতে এসছে। আচ্ছা, কোর্ট কাছারির কথাটা তো মিসই হয়ে গেল, যত ভাবি যে ভিডিও বড় করবো না পয়েন্টগুলো মিস হয়ে যায়। কোর্ট কাছারি টাইটেল স্যুট করেছে ল্যান্ড বাঁচাবার জন্য, আমি গুগলে সার্চ করেছি এবং জায়গার লোককে জিজ্ঞেসও করেছি, টাইটেল স্যুট প্রপার্টির জন্যই করা হয়, ল্যান্ড বাঁচানোর জন্য কোর্ট কাছারি করেছে। এখানে ছেলে কোত্থেকে আসছে? অবৈধ ছেলেকে অবৈধ করে একটা কোর্ট কাছারি করেছিল, একটা কেস করেছিল, বিয়ের আগে বিয়ে আছে, রেজিস্ট্রি করে বিয়ে করা বউকে বলছে বিয়ের আগে বিয়ে আছে, সেখানে ছেলেটা অবৈধ হয়ে যায়। তার মানে সম্পত্তি আগে, তারপর ছেলে। ছেলে ও চায় না, ছেলেকে ঝেড়ে দিতে পারলেও বেঁচে যায়, কিন্তু ছেলে চলে গেলেও চ্যানেল চলে যাবে, ভার্চুয়ালি হচ্ছে তাই। ছেলেকে না দেখালে, ছেলেকে না বেচলে ও চ্যানেল থাকবে না। ছেলে তো রূপের তাস, তারপরে বুড়ো বাপ মা তো রূপের তাস। কিন্তু একটা জিনিস দেখো, বাপের বাড়িতে বাপের খাটে চাদর থাকে না, দর্শকদের চিন্তা। এই বেচারাম অসভ্যের মতো এসে বলছে তোমাদের খুব প্রবলেম হচ্ছিল, বাবার খাটে বাবার ম্যাট্রেসের ওপর চাদর নেই। ভাই, বাপটা তোমার, দর্শকদের প্রবলেম হবে কেন? তোমার ছেলে, তোমার সন্তান, কত সন্তানের মা মরে যায়, বাপেরা বুকে করে মানুষ করে, জন্ম দিতে গিয়ে কত প্রসূতি মারা যায়, তারা এসে এরকম করে ক্যামেরা খুলে আর ইয়ে দিয়ে মাইক দিয়ে বলতে থাকে আমার ছেলেকে আমি ভালোবাসি। আরে বাপ তো ছেলেকে ভালোই বাসবে। সমস্ত বাপ, এই যে আমাদের ব্যালকনিতে দাঁড়াও দেখিনি, এই রবিবারটা দিন একটা দিন সময় পেয়েছে, বুকে করে সন্তানগুলোকে জাপটে নিয়ে সমস্ত বাবারা এখানে যাচ্ছে, বেড়াতে যাচ্ছে, এই এটা কিনে দিচ্ছে, ওটা কিনে দিচ্ছে, চিপস কিনে দিচ্ছে, বাচ্চাগুলো নাচতে নাচতে বাবার সঙ্গে আনন্দ করতে করতে আসছে। বাবা সন্তানের রিলেশনই এইটা, 7 দিন থাকতে পারে না, 6 দিন থাকতে পারে না, একটা দিন চান্স পেয়েছে আনন্দে মরে যাচ্ছে। আর মানে বড় প্রাপ্তবয়স্ক সন্তান, সে তার বাবাকে মিস করছে যে রবিবার বাপি থাকলে এই হতো, বাপি থাকলে ওই হতো। আমিও সকাল থেকে ভাবছিলাম সে থাকলে এই হতো, ওই সে থাকলে আজকে রবিবারের দিন আমদম ফেলার সময় থাকতো না, সে থাকলে ওই হতো। বুঝতে পারছো, মানুষের চাহিদা মানুষকে তৈরি করে নিতে হয়, তৈরি করে নিতে হয়। টিনা যে ইয়েতে গেছিল, সালিশি সভায় গেছিল, টিনার মা সালিশি সভায় ক্ষমা চেয়েছিল, এটাই প্রমাণ হচ্ছে যে ওরা সংসার করতে চেয়েছিল। টিনা যেখানে ওই সোমালিকে সাপোর্ট করতে কেঁদে কেটে ভিডিও করেছিল সন্ধ্যের দিকে, সেখানেও বলেছিল কতবার হাতে পায়ে ধরেছি যে ভুল হয়ে গেছে, চলো আবার দুজনে মিলে সংসার করি। কিন্তু তোমার তো বেঁচে খাবার টেন্ডেন্সি না, বেঁচে খাবার টেন্ডেন্সি, ছেলে কেড়ে নিয়ে বউ তাড়িয়ে দেবো, এটা প্রথম দিন থেকে জলনদ্বীপের মূল মন্ত্র ছিল। কিন্তু এখন দেখছে সেটা খুব একটা কাজের হচ্ছে না, কারণ জলনের মা খেটে মারা যাচ্ছে, ও ভাবতেই পারেনি যে আমার এত সাধের ছেলে আমার জন্য একটা কাজের লোক রাখবে না। আচ্ছা, কোর্ট কাছারির কথাটা বারবার ডাইভার্টেড হয়ে যাচ্ছে। কোর্ট কাছারি সব কেসগুলো কি ছেলের জন্য তোমরা বলো তো? এই যে কেস দিদি হাজার ঘন্টা কেস দিতে চাইছে, এখন জলন কেস করতে চাইছে না, কেস দিদি লাইভে বললো, সব কেস কি তোমার ছেলের জন্যে? কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ওপর কেস করাতে চাইছে কেস দিদি, সেগুলো কি ছেলের জন্যে? সে কোর্ট কেস কাছারিতে কিছু কমিয়ে রেখেছি, কেস তো তুমি নিজেই করেছো, টাইটেল স্যুট তুমি নিজে করেছো, বিয়ের আগে বিয়ে ছিল না এটা তুমি নিজে করেছো, তাই না? এই যে হাইকোর্টে মামলা করে এসছো এটাও তুমি নিজে করেছো, তুমি নিজের চালে নিজে পড়েছো, আর ছেলেকে এগিয়ে দিচ্ছ। ওয়াইটির ভাষা বলি, ফাঁদে পড়িয়া বগা কাঁদে রে। আর এই বগা আবার তার সেই পুরনো বগিকে ইয়াদ করছে, দে বাবা টিনা, দে বাবা, তুই তো অত ভিড় পাচ্ছিস, দুটো আমাকেও দে বাবা। যাই হোক, কথা ভালো লাগলে কমেন্ট বক্সে সাপোর্ট করো, তোমাদের মতামত জানিও, আর সাবস্ক্রাইব করে পাশে থেকো।